দেখুন, আপনারা সবাই জানেন যে আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত, সমাজে একটা মান সম্মান নিয়ে আমরা চলাফেরা করি। আমি একজন জনপ্রতিনিধি। বেলডাঙ্গার মির্জাপুরের মোস্তাক আহমেদ বলে একটা ছেলে গত চার দিন ধরে তার ফেসবুক আইডি থেকে নানা রকম ভুলভাল তথ্য দিয়ে আমার সম্মানহানি করার জন্য আমার নামে অকারণে যে সমস্ত লোকদের উদ্ধৃত করে বা যাদের রেফারেন্স টেনে বলছে, তাদেরকে আমি কোনোদিন চিনিও না, জানিও না, তাদের পক্ষ বিপক্ষে কোনো কথাও আমি কোনোদিন বলেছি বলে আমি জানি না। অথচ তাদের নাম করে কি প্রামাণিক এবং কি একজন মুসলিমদের ব্যক্তি, তাদের নাম করে আমাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আমার মান সম্মান হানি করা হচ্ছে। এবং সে নিজেকে বলছে সে নাকি আমার থেকেও অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেস করে, অথচ সে যে পাগলের প্রভাব বকছে সেটা আমি নিজে জানি। গত দু হাজার বাইশ সালে যে পৌর নির্বাচন হয়েছিল, বেলডাঙ্গাতে আইএনসির হয়ে কংগ্রেসের হয়ে কন্টেস্ট করেছিল, সিকিউরিটি ফরফিট হয়েছে। ন্যূনতম সিকিউরিটি রাখার জন্য যে ভোট দরকার সেটাও পায়নি। সে আবার বলছে নিজেকে যে ও নাকি অনেক পুরনো তৃণমূলের কর্মী, আর ও আমাকে চ্যালেঞ্জ করছে, আমি নাকি ভরতপুরের এমএলএ, ভরতপুরের বাইরে আমার নাকি কোনো চলাফেরা করা, কথা বলার ও ঠিক করে দেবে সেটা। এবং ও নিজে এত বাহাদুর যে ও বলছে যে আমি ওকে যেখানে ডেট দেব, যেখানে সময় দেব, সেখানে ও আমার সাথে লড়বে। ও বড়, বিরাট বড় শক্তিমান। তো আমি সেটা, তাতে আমার সম্মানহানি হয়েছে মনে করে আমি পরবর্তীকালে স্টেপ নেব, যেখানে যাওয়ার জুডিশিয়ালে গিয়ে আমার যে সম্মানহানি হয়েছে তার বিপক্ষে বা আমার সপক্ষে আমি মানহানি মামলা করব। তার আগে আমি বহরমপুরের সার্ভার ক্রাইম থানাতে একটা লিখিত কমপ্লেন করলাম। ওর যে ফেসবুক থেকে ও যেসব কথাগুলো বলেছে তার কপি বের করে সিডি করে সার্ভার ক্রাইম থানায় দিয়ে একটা কমপ্লেন করলাম। আক্রোশের পিছনে অনেক চক্রান্ত আছে, আমাদের সম্মানহানি করার জন্য কারো কেউ লিপ্ত আছে, কারো ইন্ধন আছে, তাদের ইন্ধনে নাচছে ও। তো কার ইন্ধনে নাচছে সেটাও দেখার দরকার। প্রশাসনের উপরে ওই জন্য আস্থা রেখেছি, প্রশাসন এটা বের করুক।
Bangla Today Now.